আরে বাবা রে, পাখির মতো উড়তাছে। হ্যাঁ, আরে সর্বনাশ, কিভাবে পাখির মতো উড়তাছে। খামারি ভাইরা যারা ব্রয়লার, কালার বার্ড, সোনালি মুরগি পালেন, ঠিক এইভাবে যদি মুরগি পাখির মতো যদি উড়ে তাহলে আপনার সবার মনের অবস্থা কিন্তু ভালো লাগবে যে না, আমার মুরগি অনেক সুস্থ। আর এই যে দেখেন, এই পাখির মতো উড়তাছে উড়তাছে, দেখেন দেখেন, এদের মানে সুস্থ মুরগি থাকলে এরকম পাখির মতো উড়বে, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। কেন এখন এই ওড়াউড়ি, এই ওড়াউড়ি কেন? দেখেন আমি একটু বলি আপনাদের, এই মুরগিগুলো সুস্থ এবং অনেক শরীরে অনেক এনার্জির কারণে এই মুরগিগুলো উড়তেছে। শরীরে এনার্জি থাকলে আপনার মুরগি পাখির মতো উড়বে। আর এইটার বয়স কিন্তু 12 দিন। দেখেন, এই 12 দিন বয়সে আমার এই মুরগি অনেকে বিশ্বাসই করবে না। আপনারা তো জানেন এইটা আমার হলো পরের মুরগিটা, ওইটা একটার বয়স কিন্তু 15 দিন, আর তার 3 দিনের ছোট, অর্থাৎ এইটার বয়স আপনার 12 দিন। যেটা 15 দিন এইটার দেখাবো কালকে, আগামীকালকে ভুট্টা ফার্মেন্টেশন চালাইলে আমরা দেখাবো। আরে দেখেন দেখেন অবস্থা দেখেন, আরে সর্বনাশ, পাখির মতো উঠতেছে। আরে সর্বনাশ, মনের ভিতরে এত একটা চঞ্চলতা আসছে। পানি ফার্মেন্টেশন দিলে শরীরে যে এত পর্যাপ্ত পরিমাণে এনার্জি চলে আসে এবং ক্যালোরি এত বেশি, আপনারা এরকম কখনো দেখেন নাই মনে হয়। আমার মনে হয় না যে এরকম পাখির মতো উড়ে এরকম দেখছেন। এরা চাইতেছে আকাশে ওড়ার জন্য। এই পানি ফার্মেন্টেশন খাওয়ার পরে সকাল থেকে, আমি সকাল 8টা থেকে শুরু করি পানি ফার্মেন্টেশন, সকাল 8টা থেকে শুরু করি, রাত্র 8টা পর্যন্ত খাওয়াই। দেখেন দেখেন অবস্থা দেখেন, প্রত্যেকটা মুরগি, প্রতিটা মুরগি কতটা এনার্জি শরীরের ভিতরে, যা মানে ভাষায় প্রকাশ করা যায় না। দেখেন পর্যাপ্ত পরিমাণে মুরগি আপনার হলে গিয়া শরীরে এনার্জি এদের, এই যে পাখির মতো। আরে বাপ রে বাপ রে, সর্বনাশ, কি ওরাটা উড়তাছে। হ্যাঁ, মানে এক জায়গা থেকে আর এক জায়গা উড়তাছে। আর এই ওড়াউড়ির কারণে দ্রুত এদের এলে গিয়া দাবড়ানো যাবে না, এদের ইচ্ছা মতো এদের যতটুকু দরকার এরা এক জায়গা থেকে আর এক জায়গা এইভাবে ফুর্তিতে ফুর্তিতে ওড়াউড়ি করবে। যদি আপনার ইচ্ছা, আপনি জোর করে দাবড়ান, ওর যখন ঘুমানোর সময় তখন আপনি তার দাবড়াইতেছেন, কতক্ষণ পর পর লাঠির মাথায় পলিথিন বাঁধিয়ে দাবড়াইতেছেন, তাহলে ওই মুরগিটা কিন্তু ক্যালোরি খাওয়া হবে বেশি। ওর সময় মতো ওর খাবে, ওর সময় মতো ঘুমাবে, রেস্ট নেবে, রিল্যাক্সে থাকবে। এবং এই যে আমাদের পানি ফার্মেন্টেশন দেয়া, এই দেখেন পানি ফার্মেন্টেশন প্রত্যেকটা পটে পানি ফার্মেন্টেশন দেয়া দিয়ে দিছি, খাইতেছে আর এরকম আপনার লাফালাফি দৌড়ঝাঁপ করতেছে। তাহলে আমাদের আগামী দিন থেকে শুরু হবে ভুট্টা ফার্মেন্টেশন। আমরা দিনের বেলা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবো, কোনো ইয়া দেবো না, ফিড দেবো না। ফিড রাত্রেবেলা চলবে, সাথে পানি ফার্মেন্টেশন চলবে। কালকে দিনের বেলা আমাদের যে মুরগিটার বয়স একটু বেশি হয়েছে, 15 দিন, কালকে 16 দিন হবে, ওই মুরগিটারে আমরা দিনে কোনো পানি ফার্মেন্টেশন চলবে না, রাত্রে চালাবো। আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, দেখেন প্রত্যেকটা মুরগির যদি এনার্জি যদি ভালো থাকে, কতটা এনার্জি যদি থাকে, তাহলে সেই মুরগিগুলো এরকম ওড়াউড়ি লাফালাফি করে, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। মুরগি সুস্থ। এই বুডারটা আমি করছিলাম, এই বুডারটা আমি এদের দেখাই দিয়ে নিজে স্বয়ং আমি এইখানে এদেরগুলো বুঝাই দিছি বুডার কিভাবে করা লাগে। ভুলভালভাবে মুরগি যদি বুডার করে তাহলে সেই মুরগি কখনো কাঙ্ক্ষিত ভালো গ্রোথ আসবে না। আর আল্লাহর রহমতে আমার এখানে কিন্তু খারাপ না, ভালোই সবগুলো সুস্থ আছে। ভুলভালভাবে বুডার করা যাবে না, তাহলে মুরগির ওজন পাবেন না, ওজন পাবেন না, অসুস্থ থাকবে মুরগি। সুপ্রিয় দর্শক, মুরগিগুলো দেখেন কতটা রিল্যাক্স আর পাখির মতো ওড়াউড়ি করতেছে, দেখতে অনেক ভালো লাগে। আমি ভিডিও বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।